কাছে এলে এই তুমি মনে লাগে সুখ, ছুঁয়ে দিলে এই তুমি ভুলে যাই দুঃখ। একটা দিন না দেখলে তোমায় লাগে পাগল পাগল।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন। তো এটা আমার ঈদ লুক, কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এই যে আমার মেয়ে কি সুন্দর করে চুল বেঁধে দিয়েছে, এই যে আমার ছেলে, মাশাআল্লাহ সবাই রেডি হয়ে গেছে। এই যে আমার বরের ঈদ লুক। সো কেন রেডি হয়েছি বলুন তো? <laughs> ঈদের পরে বাবার বাসায় যাচ্ছি, আমচিরা খাওয়ার দাওয়াত, সাথে কুরবানি ঈদ, সো ঈদের দাওয়াত, সবকিছু মিলে দাওয়াত পড়ে গেছে বাবার বাসায়। সো যেতে তো হবে, তাই আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। সো এই যে আমার ছেলে মেয়ে আর জামাই নিয়ে নিল শ্বশুর বাড়ি যাবে বলে মিষ্টান্ন জিনিস। শহরের পুরো রাস্তা একদম ফাঁকা, মানুষজন প্রায় গ্রামে চলে গেছে। সো খুব ভালো লাগে এই টাইমটা দেখতে, শহরের পুরো রাস্তা ফাঁকা থাকে। সো আমরা রিক্সায় করে চলে গেলাম, তারপরে বাসে উঠে গেছি। আর বাসে কিন্তু এই দিনটাও অনেক সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা ছিল। তো খুব মজা করতে করতে চলে যাচ্ছে। এদিকে আমার বরের খানদানি ভুঁড়ির উপর আমার ছেলে শুয়ে শুয়ে যাচ্ছিল। আর বাইরে যে সুন্দর সূর্যটা, খুব ভালো লাগছিল। আমরা বিকালে রওনা দিয়েছি, তারপরে নেমে গেছি ফেরিঘাট। দেখুন, আর আমার জামাই এখানে ইয়ার্কি করছিল, উঠো উঠো, মাইক্রোতে উঠো, কারে উঠো, এটা ওটা করে আমার সাথে খুব পিছনে লাগছিল। তারপরে আমি এই যে এসে আমার মা আমাদের গাছের দেশি লেবু দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে দিল, খুব মজা লাগছিল খেতে। আর আমাদের বাসার মধ্যে যে আম্রপালি গাছটা অনেক ভালো লাগছিল, একদম গাছে পুরা আম দিয়ে ভর্তি থাকে। তারপর আমরা একটু পুকুরের পাড়ে ঘুরতে আসলাম, আমাদের পুকুর দেখতে আসলাম। আর বাতাস হচ্ছিল তো ভালোই লাগছিল। আমি আমার বর একটু ঘুরতে আসছিলাম। আমি এখানে হাইট মাপছিলাম যে আমি ওর থেকে লম্বা কি সে লম্বা, অবশ্যই সে লম্বা, আর আমি অনেক খাটো একটা মানুষ, <laughs> ওটা নিয়ে মজা করছিলাম। আর আমার বর আর আমি একটু খেজুর গাছে উঠতে লাগছিলাম। হ্যাঁ, তো খেজুর আমাদের গাছে এত খেজুর ধরেছে, এত মিষ্টি ছিল, তো এখানে ঢং করে খেজুর পেড়ে খাওয়ার চেষ্টা করছিলাম। আর দেখুন কত খেজুর আমাদের গাছে, মাশাআল্লাহ, প্রতিটা গাছে প্রচুর খেজুর, কিন্তু পেড়ে খাওয়ার লোক নাই। তো যাই হোক, তারপরে মা এসে দিল আমাদেরকে নাস্তা। আমের টাইমে তো আম থাকবে, আমাদের গাছের মাশাআল্লাহ কম বেশি অনেক আম ধরেছে, বাগানও আছে, আমাদের আশেপাশে প্রচুর গাছ আছে। তো আম্মু আম সত্ত্ব বানিয়েছে, সেটা সুন্দরভাবে ঢেকে রাখলাম। আম্মু এখানে করেছে সাতপতি পিঠা এক হাঁড়ি ভর্তি। এখানে আমার বর কিন্তু এগুলো পিঠা খায় না, আমি পছন্দ করি, তো সেই জন্য তৈরি করেছি। আর এদিকে দেশি মুরগির ডিমের ভুনা, সাথে গরুর মাংস তো থাকবেই, আর পোলাও রান্না করেছিল। আর আমার জামাই আগে আগে খেতে বসেছিল, কারণ সে আমাকে রেখে চলে যাচ্ছিল রাতেই। আর আমাকে পরে আমার মা সুন্দরভাবে খাইতে দিয়েছে সাতপতি পিঠা আর সাথে হচ্ছে গরুর মাংস। তো আর এই আমটা পুরাই চালটার মতো ছিল, এগুলো দেখছিলাম আর হাসছিলাম। এখানে আমাদের কাছে পুরা খিসা পাতা আম নামানো হয়েছে গোপালভোগের টাইমে। গোপালভোগ আম নামিয়ে আম সাথে আর অন্যান্য এটা ওটা পাঠিয়েছিল। সো প্রচুর আম খাওয়া হয়েছে গোপাল। মাশাআল্লাহ আমাদের সব আম গাছে আছে। তো তারপরে এগুলো পাঠানো হচ্ছে আমার শ্বশুর বাড়ি।